আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সাত নম্বর অঙ্ক করি। হ্যাঁ, তো আমরা আমাদের এখানে বলেছি যে দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার যোগফল মানে এই জায়গায় দুটো সংখ্যাই আছে, হ্যাঁ, এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ, বড় সংখ্যাটির পাঁচ গুণ করতে হবে, হ্যাঁ, আর ছোট সংখ্যাটির ছয় গুণ। তার মানে এখানে আমার বড় সংখ্যাটাও আছে, ছোট সংখ্যাটাও এই জায়গায় অবস্থান করছে। তাহলে আমরা দুটো সংখ্যা ধরে নিই, হ্যাঁ, তাহলে আমরা একটা যদি ধরতে পারি, একটা যদি ধরতে পারি, মনে করো যে বড়টা ধরলাম, তাহলে ছোটটা এখান থেকে বাইর করে ফেলতে পারবো। হ্যাঁ, বড়টাকে যদি ধরি তাহলে এইটা থেকে বড়টা বাদ দিলে ছোটটা পড়ে থাকবে। হ্যাঁ, এই জায়গায় দুইজন না, তো একজনকে যখন এই দেখো এই এই গোলের মধ্যে এখানে বড়ও আছে ছোটও আছে, হ্যাঁ, তাহলে আমি যদি ছোটকে বাইর করে ফেলি তাহলে বড় থাকবে। হ্যাঁ, তাই পঞ্চান্নর মধ্যে কি বড়ও ছিল ছোটও ছিল। তাহলে আমরা একটা ধরি, আগে ধরি বড় সংখ্যাটাই ধরি। হ্যাঁ, বড় সংখ্যাটি যে কোনোটা তুমি ধরতে পারো। হ্যাঁ, বড় সংখ্যাটি বড় সংখ্যাটি আমরা এক্স ধরে নিলাম। হ্যাঁ, তাহলে এখন ছোট সংখ্যাতে অনায়াসে বার করতে পারছি। হ্যাঁ, এই যে এখানে দুইটা আছে, এই দুইটা থেকে একে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি কত হবে আমাদের বলো দিনি? পঞ্চান্ন। এই যে এইটার মধ্যে দুইটা আছে, তার মানে এইটাই তো বড়। হুম, তাহলে পঞ্চান্ন বিয়োগ এক্স, এই যে বড়কে বাদ দিয়ে দিলাম, এখানে দুইজন ছিল, দুইজন থেকে এই যে একে বাদ দিয়ে দিলাম, বড়কে বাদ দিয়ে দিলাম, তাহলে আমি ছোট পেয়ে গেলাম। হ্যাঁ, তারপরে আমাদের কি বলেছে, আমাদের বলেছে যে এবার গুণ কর গুণ করতে বলেছে। হ্যাঁ, তা বড় সংখ্যাটির পাঁচ গুণ, বড় সংখ্যাটির পাঁচ গুণ আর ছোট সংখ্যাটির সাথে ছয় গুণ করতে বলেছে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখে দিতে পারি। হ্যাঁ, প্রশ্ন মতে লিখে দিতে পারি। তাহলে প্রশ্ন মতে লিখি আমরা, ওদের সাথে মত খাটাই দেবো এখন। হ্যাঁ, ওই দুটো আবার কি বলেছে, ওই দুটো আবার সমান বলেছে। হ্যাঁ, তাহলে সমান সমানের পাশে রাখবো। তাহলে বড় সংখ্যাটি কই আমাদের, এইটা বড় সংখ্যাটি, এই যে বড় সংখ্যাটি দিলাম, ওর সাথে কত গুণ করতে বলেছে, পাঁচ, এই যে গুণ দিলাম, এই যে পাঁচ। হ্যাঁ, তারপরে বলেছে ওই দুইটা সমান না, এই যে সমান সমান চিহ্ন দিলাম, দিলে এখন আমার ছোট সংখ্যাটা, ছোট সংখ্যাটা এই, তাহলে এখানে পঞ্চান্ন বিয়োগ এক্স, এটা হচ্ছে আমার ছোট সংখ্যা, ওর সাথে আবার ছয় গুণ করে দেবো। হ্যাঁ, তাহলে এই যে ছয় দাও গুণ করে এই এই পাশেও বসাতে পারি, এ পাশেও বসাতে পারি, সিঙ্গেল থাকলে বাম পাশে বসাইলে ভালো লাগে। তাহলে ছয় গুণ করে দিলাম। হ্যাঁ, এখন আমরা এটা গুণ করলে কী হবে? বা পাঁচ Five x সমান সমান, এটা এখন গুণ করি তিনশো তিরিশ, আর হবে এটা এটা সিক্স এক্স, তাই তো?
Five x.
এর সাথেও গুণ হয়ে আছে, এর সাথেও গুণ হয়ে আছে, পুরোটার সাথে গুণ, তাহলে এখন হবে six x minus six x.
হুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে দেখো দিন এক্স কি এ পাশে থাকতে পারবে?
না।
এই পাশে চলে আসবে। হ্যাঁ, আর সংখ্যা তো আছে এ পাশে, তাহলে আমরা এখানে ফাইভ এক্স আগে লিখি, ফাইভ এক্স ও আসছে এ পাশে, হ্যাঁ ও আসছে এই পাশে, তাহলে প্লাস হবে, তারপরে সিক্স এক্স সমান সমান এই পাশে থাকলো,
তিনশো টাকা।
আর এখন এই দুটো যোগ হয়ে গেছে। হ্যাঁ তাহলে যোগ করে নিই, বা কত হবে না এগারো, তাই তো?
হুম।
হ্যাঁ এগারো এক্স হবে সমান সমান এপাশে তিনশো তিরিশ থাকলো। এখন আমরা এই এগারোকে পার করে দেবো, হ্যাঁ এগারোকে পার করে দেবো, তাহলে আমাদের থাকছে হচ্ছে কত, বা এপাশে এক্স থাকছে, এগারো চলে যাচ্ছে, তাহলে আমাদের তিনশো তিরিশ ভাগ এই যে এগারো, তাহলে এখন কাটাকাটি করে দিনই এগারোকে এগারো, আর এগারো কতবার যাচ্ছে তিনবার, তিন এগারো তেত্রিশ, তাহলে তিরিশ, আর এই যে শূন্য ওখানে গেল।
তিরিশ যাবে।
হ্যাঁ তাহলে অতএব এক্সের মান কত পাচ্ছি আমরা? এক্সের মান তিরিশ পাচ্ছি। তাহলে আমরা আমাদের কি ছোট ছোট বড় সংখ্যা নির্ণয় করতে বলেছে?
হুম।
দেখো তিনি সংখ্যা দুটি নির্ণয় করো, তাহলে এখন আমরা পারবো না সংখ্যা, এই যে সংখ্যা ধরেই তো নিয়েছি। হ্যাঁ তাহলে আমরা এখন লিখি যে বড় সংখ্যাটি, এটা পুরো লাইনটা লিখবো, হ্যাঁ এক্সের মানটা বসাই দেবো। তাহলে আমরা এখানে লিখবো যে বড় সংখ্যাটি, বড় সংখ্যাটি এক্স, এক্সের মান কত? এই যে থার্টি, আর ছোট সংখ্যাটি, হ্যাঁ ছোট সংখ্যাটি কত আমাদের?
থার্টি প্লাস।
এই যে ছোট সংখ্যাটি এই, হ্যাঁ পুরোটা বসাই নেব, হ্যাঁ পুরোটা বসাই দিচ্ছি, পঞ্চান্ন বিয়োগ এক্স সমান সমান এই এক্সের মানটা বসাবো, তাহলে পঞ্চান্নটা থাকলো এখানে, হ্যাঁ পঞ্চান্ন বিয়োগ এক্সের মান কত?
হুম। তিরিশ।
এই যে তিরিশ। তাহলে এখন আবার বিয়োগ করে দিই, এই পাশে এখানেই বিয়োগ করে দিই, কত আছে?
পনেরো। পনেরো।
পনেরো। তাহলে এই যে আমরা পেয়ে গেলাম, দুটো সংখ্যা পেয়ে গেলাম। হ্যাঁ বুঝেছো এটা?
হুম।
Okay fine.